ভালো।
গরুর ব্যবসা ভালো।
আচ্ছা, মারুফ কই?
মারুফ একটু বেড়াইতে গেছে।
মারুফ বেড়াতে গেছে, প্রতিবেদন আপনি দিবেন।
জি জি
চাচা বাস্তা মিলেই তো ব্যবসা করেন নাকি?
অবশ্যই।
কতগুলো মাল আছে চাচার কাছে এখন?
মাল আছে 14টা।
14টা।
গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
প্রতিবেদনে দেখাবো।
যারা গাভি কিনবে তারা আসবে, আসে সরাসরি আমার বাসায় থাকে 2 দিন থাকে, দোয়া দেখে নিবে, অসুবিধা নাই।
আচ্ছা
যদি কথা কাজে মিল হয় তাহলে ইনশাল্লাহ তারা নিবে, না না হলে ওটা বাচ্চা আমার কাছে গেছে আজকে।
আচ্ছা, না হলে দরকার নাই। তো চলেন। আচ্ছা, বাচ্চা মারা গেছে। আচ্ছা, তাহলে তো অনেক টাকা লস যাবে।
অনেক টাকা কাকা, ওটা 300 পারে কিনা আছে কাকা।
300 পারে কেনা, এখন তো একটা পাগলকে বললেও 300 টাকা দিয়ে গরু কিনবে না।
জি জি। না না কাকা, এখন ভাগ্য খারাপ কাকা। উদ্দেশ্য একটা কথা বলবো যে আসলে আপনার দর্শকরা গরু কিনে তো প্রতারিত হয়েছে।
আচ্ছা, এটা কি জাত?
আমার কথা যে দর্শকই গরু কিনে হোক, সরজমিনে আসে দেখে শুনে দহন করে আসলে যার গরু আছে কিনা, আমি আসলে খামারি কিনা, আর আমি আসলে গরুর ব্যবসা করি কিনা, এটা দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
কাস্টমার দেখবে, আসে দেখার পরে যদি পছন্দ হয়, আমার কথা কাজে মিল হয়, তাহলে আমার গরু নেবে।
2 দিন। আর বাচ্চার বয়স হয়েছিল কতদিন?
বাচ্চা মরছে 2 দিন, বাচ্চার বয়স হয়েছিল 13 দিন।
13 দিন।
জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন দুধের কালারও চলে আসছে।
দুধের কালার দেন কাকা, কালার টালার সব চলে আসে, দুধও চলে আসে কাকা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
কাকা এগুলো আশা করা যায় 20 প্লাসই থাকবে কাকা, 100 হলে বেশি থাকবে।
20 প্লাস।
জি জি জি, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
দাঁতেও 2 খেন, বাচ্চা থাকলে তো কাকা বেশি হইতোই অবশ্য।
বাচ্চা থাকলে তো আর একটু বেশি হতো। আচ্ছা, এই যে দেখেন কি ধারবান।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 6 ফেব্রুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মারুফ Dairy farm এ। ঠিকানা পাবনা জেলার চাটমোহর উপজেলার মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক মারুফ ভাই এখান থেকে গাভী বিক্রি করে। আমরা কিন্তু এর আগেও মারুফ ডেয়ারির বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখিয়েছি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাবেন, এই সপ্তাহে গাভীর বাজার কেমন, আপনারা যে যেখান থেকে যার কাছ থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
ব্যবসা কেমন?
ব্যবসা আলহামদুলিল্লাহ ভালো।
দুদিকের ব্যবসাই ভালো?
জি জি জি, মাছের ব্যবসা ভালো, গরুর ব্যবসা ভালো।
মাছের ব্যবসা? আচ্ছা, গরুর ব্যবসা ভালো। আচ্ছা, মারুফ কই?
মারুফ একটু বেড়াইতে গেছে।
মারুফ বেড়াতে গেছে, প্রতিবেদন আপনি দিবেন।
জি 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 জি
চাচা বাস্তা মিলেই তো ব্যবসা করেন নাকি?
অবশ্যই।
কতগুলো মাল আছে চাচার কাছে এখন?
মাল আছে 14টা।
14টা।
জি জি, 7টা।
প্রতিবেদনে দেখাবো কতগুলো? 7টা।
জি হ্যাঁ, ছোট দামের গরু আছে আজকে, কমা দামের গরু আছে।
ছোট দামের গরু আছে, কমা দামের গরু আছে। উপরে কত দামের আছে?
উপরে আছে 2,72,000।
272 পর্যন্ত। বাচ্চা সহ কয়টা দেখাবো?
বাচ্চা সহ 4টে।
4টা বাচ্চা সহ 3টা গাভীন।
জি জি,
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আইনুল বিশ্বাস, আমি মারুফ dairy ফার্মের স্বত্বাধিকারী।
মারুফ dairy farm.
আমার ঠিকানা চাটমোহর থানা, পাবনা জেলা, মথুরাপুর ইউনিয়নের পাশে আমার তাল গাছের নিচে খামারটা।
আচ্ছা, ঠিকানা? আচ্ছা, তো মোটামুটি যদি এই যে তেল পাম্পের এই লাইন হয়ে আসে, একেবারে সম্মুখের প্রথম খামারটাই আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম খামার দুধ চার সাথে খামার যেটা, ওইটাই আমার খামার।
আচ্ছা, অর্থাৎ সুমন মামার দুধ চা, দুধ চার পাশের খামারটাই আপনার।
হ্যাঁ, সুবর্ণের দুধ চার পাশে খামার। জি জি,
আচ্ছা, সর্বনিম্ন কেমন রেটের গরু দেখাবো মামা আজকে, চাচা আজকে?
1,42,000।
142, তাও আনকমন বাংলা লিঙ্ক কালার নাকি?
জি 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 জি, আনকমন বাংলা লিঙ্ক কালার। জি জি, 2,72,000।
আর উপরে আছে 2,72,000। কত লিটার থেকে কত লিটার পর্যন্ত দুধ আছে?
আজকে দুধ আমি মোটামুটি যেটা আমি 2,72,000, সেটা আজকে বিয়ে বয়স আর 7 দিন, দুধ মোটামুটি 16টা আমি পাচ্ছি।
16 কেজি পাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা বা গ্যারান্টি দিয়ে গাভীগুলো বিক্রি করবেন?
সুযোগ সুবিধা গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। যারা গাভি কিনবে তারা আসবে, আসে সরাসরি আমার বাসায় থাকে 2 দিন থাকে, দোয়া দেখে নিবে, অসুবিধা নাই।
আচ্ছা
যদি কথা কাজে মিল হয় তাহলে ইনশাল্লাহ তারা নিবে, না না হলে দেওয়ার দরকার নাই।
আচ্ছা, না হলে দরকার নাই। তো চলেন চাচা এক এক করে আজকের গাভী দেখি। এই গাভীগুলোর বয়স এবং জাতমান সঠিক যেটা, ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন।
জি জি হ্যাঁ অবশ্যই,
1 নম্বর সিরিয়ালে সুন্দর ছাপের একটা গরু নিয়ে আসলেন, গাভী গরু। এটা আজকে সবচেয়ে আকর্ষণের, গরিব মানুষের গরু নাকি কাকা?
সবচেয়ে আকর্ষণীয় কাকা। জি জি, গরিব মানুষের গরু, এটা জার্সি গরু কাকা।
আচ্ছা, এটা কি জাতের গরু? জার্সি, তবে ছাপ পাইছে বাংলা লিঙ্ক।
জি জি জি, বাংলা লিঙ্ক। জি
আচ্ছা, বাংলা লিঙ্ক ছাপের একটা জার্সি জাতের গাভী।
জি জি, 2 দাঁত কাকা, মাত্র 2 দাঁত, ইয়াং গরু।
বয়স কেমন চাচা? মাত্র 2 দাঁত, ইয়াং গরু। আচ্ছা, 2 দাঁত, দাঁত কিন্তু ধরবো আমি।
হ্যাঁ, দাঁত ধরে দেখাবো কাকা। হ্যাঁ অবশ্যই
আচ্ছা, আর চাচার মুখে আছে দাড়ি, ইনশাল্লাহ মিথ্যা কথা বলবে না।
কাকা, কোনো তাতে কোনো রকম নাই কাকা।
আর আমার চাচার ইনশাল্লাহ অভাব নাই, মিথ্যা কথা বলে এগুলো বিক্রি করার দরকার নাই।
জি না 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 কাকা,
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা না?
অবশ্য প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, 8 মাস 23 দিনই প্রেগনেন্ট কাকা।
প্রেগনেন্ট। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? 8 মাস 23 দিন।
জি জি,
তাহলে এদিকে 7 দিন আর এদিকে 10 দিন, মোট 17 দিন।
10 দিন। হ্যাঁ, 70 দিন টাইম আছে কাকা, এখনো সময় আছে।
এখনো সময় আছে। বাট
জি, সব ক্লিয়ার দেবো কাকা, একবার গ্যারান্টি। জি জি গ্যারান্টি।
জরায়ু গ্যারান্টি আছে। এগুলো বাচ্চা দিলে চাচা আপনার এই খামারের অভিজ্ঞতা থেকে কত লিটার দুধ দিবে?
জি জি কাকা, আশা করে গোটা 12-13 লিটার দুধ দেবে।
প্রথমে 12 থেকে 13 কেজি দুধ দিবে।
জি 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 হ্যাঁ, দাঁত ধরবো।
একটু দাঁতটা ধরবেন না? একটু দাঁতটা একজন ধরেন, দাঁতটা দেখাই।
রঞ্জু দাঁত ধরে দেওয়া তো
একটু দাঁতটা ধরেন দেখি। দাঁত বলছেন 2টা।
দুইটা দুইটা।
এদিকে ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি।
কাকা মিথ্যে কথা বলবো না কাকা, ব্যবসা না হলে জি জি অবশ্যই।
আচ্ছা ধন্যবাদ কাকা। আমার ব্যবসার জায়গা থেকে আমি দর্শকদের দেখালাম, এখন আপনার জায়গা থেকে আপনি বর্ণনা দিচ্ছেন।
জি জি।
দাম কত এটার?
দাম কাকা 1,42,000। আমি এক রেটে কিনা বেচা করি কাকা।
142, এক দাম, কোনো সুযোগ নাই কাকা।
একদম না কাকা,
প্রথম গরুটা আমি ফিক্সড করে দিই, আমার মাপে ফিক্সড করে দিই, এটা গরিব মানুষ নিক, সীমিত করেই বলে দেবো, ভয় পাবেন না, ঠিক আছে?
তাহলে সীমিত কাকা। আচ্ছা আচ্ছা জি জি।
1,35,000 করে দেই কাকা, একদম।
না কাকা। আচ্ছা দেন দেন দিলে দেন প্রথম একটা করে
আচ্ছা প্রথম এক গরু 1,35,000, ঠিক আছে, একদম।
জি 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 1 লাখ 35।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 2 নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, সুন্দর প্রিন্টের, এটা মোটামুটি বড় সাইজের গাভী।
জি বড় সাইজ কাকা, এটা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
আচ্ছা কি জাতের কাকা এটা? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ খুব ভালো জাতের গরু।
আচ্ছা ভালো পার্সেন্টের।
জি জি জি
আচ্ছা এগুলোকে আমরা ফেন্সি কাঠ গরু বলি, আগা চিকন মাজা ভারী।
জি জি জি।
আচ্ছা বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত কাকা, দ্বিতীয় বিয়ান।
4 দাঁতে দ্বিতীয় বাচ্চা, তার মানে এগুলো প্রতি বছর একটা করে বাচ্চা দিবে।
জি জি জি। হ্যাঁ হ্যাঁ বাচ্চা গরু কনসেপ্টে খুব ক্লিয়ার একবারে।
আচ্ছা প্রেগনেন্ট না?
প্রেগনেন্ট।
কতদিন টাইম আছে চাচা?
এটা 8 মাস 20 দিন হয়েছে কাকা।
8 মাস 20 দিন, তাহলে 10 10 20 দিন টাইম আছে।
জি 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 জি।
আচ্ছা এখনো তাহলে তো যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ সব জায়গায় ক্যারি করা সম্ভব, হ্যাঁ অসুবিধা নেই, ক্লিয়ার।
বাট জরায়ু, বাট জরায়ু গ্যারান্টি, যেটা বলবো না হয়তো অনেক সময় ভুলে যাই, তারপরেও কিন্তু গ্যারান্টি।
জি জি একবার অসুবিধা নেই, 100 বার গ্যারান্টি কাকা।
আচ্ছা কাকা এগুলো প্রথমে কত লিটার দুধ মারছে জানা আছে?
আমার তো কিনা গরু কাকা, এখানে যে বাড়িতে কিনে আনছি সেই গারস্থ বলছে আমি 17-18 পাইছি প্রথম বিয়ানে।
তাতে গরু দিয়ে কি মনে হয় ঠিক বলছে?
হ্যাঁ ইনশাল্লাহ গরু জাত মানে দেখা যায় যে এইসব দুধের গরু এটা।
আচ্ছা এগুলো কত লিটার দুধ দিবে বিএনএ?
এ বিয়ানে 20 প্লাস থাকবে কাকা।
20 প্লাস।
জি জি জি।
দাম কত? একদম আপনার তো একদম 205 ফিক্সড রেট, কোনো কম দাম কমের সুযোগ নাই।
একদম কাকা 2,05,000 কাকা। জি জি ফিক্সড বাকি না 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 কাকা, ও না নাই, দরকার নেই।
নিলে পছন্দ হলে নিবে, না হলে দরকার নাই। চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি কাকা।
3 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালারের, একটু সাদাও মিক্সড আছে। কি জাতের চাচা এটা?
এটা জার্সি গরু কাকা, বিগ বডি জার্সি স্যার।
আচ্ছা এটা বিগ সাইজের জার্সি গাভী, ইন্ডিয়ান জার্সি মনে হচ্ছে।
জি জি বিগ, জি জি ইন্ডিয়ান জার্সি কাকা। জি
আচ্ছা ইন্ডিয়ান জার্সি, বয়স কয় দাঁত কাকা?
2 দাঁত কেবল হচ্ছে কাকা, মাত্র 2 দাঁত।
মাত্র 2 দাঁত। আমি কিন্তু এটারও ধরবো।
100 বার ধরে দেখাবেন কাকা, কাস্টমার
আচ্ছা 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
প্রথম বাচ্চা দেবে কাকা, দিয়ে প্রেগনেন্ট।
আমরা আগে প্রেগনেন্ট শেষ করে নেব নাকি, এরপরে বাচ্চা সহ দেখাবো।
জি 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 প্রেগনেন্ট শেষ করে। জি জি।
এটা কত মাসের গাভীন?
এটা কাকা 8 মাস 15 দিন হয়েছে কাকা।
8 মাস 15 দিন, তাহলে এখনো 25 দিন সময় আছে কিন্তু, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে।
জি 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 25 দিন সময় আছে কাকা, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে কাকা।
গরু শান্ত হবে।
100 বার শান্ত কাকা।
আচ্ছা এগুলো তলা আসবে কতটুকু?
কাকা এগুলো তো তোলা কেবল আসতেছে কাকা, রস আসছে না এখন একদম কাকা রেডি হলে আর একদম।
তাহলে এখন এক দাম, রেডি হলে আর এক দাম।
তো এই অবস্থায় যদি কেউ নিতে চায় 2-4 দিনের মধ্যে নিতে পারবে।
আচ্ছা 2-4 দিনের মধ্যে এই দামই থাকবে, এক সপ্তাহ গেলে তো আর এই দামে দিবেন না।
হ্যাঁ এই দামে থাকবে কাকা। না না না
অনেকেই ভিডিও দেখে এক সপ্তাহ পরে এসে যদি গরু থাকে এসে বললে কিন্তু তখন আর হবে না।
হ্যাঁ হ্যাঁ না না কাকা।
দাঁতটা একটু ধরা যায়?
হ্যাঁ দাঁত ধরা যাবে কাকা, দাঁত ধরে দাও তো।
দাঁতটা একটু ধরেন তো দেখি। দাঁত বলছেন দুইটা, বড় গরু তো অনেকে বিশ্বাস করবে না।
দুই দাঁত কাকা, এটা গরু গরু কাকা।
দেখি ধরেন, এগুলো কত লিটার দুধ দিতে পারবে আপনার ধারণা? এই পাশ দিয়ে নিয়ে আসেন, মাথা বের করে নিয়ে আসেন,
কাকা ধারণা জার্সি করতো কাকা, দুধের ফাঁকি নাই কাকা, জার্সি করতো দুধ দিলে পরে কাকা প্রথম টানে 20টা হবে কাকা।
দেখা যায়। দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি, ধন্যবাদ, আর কষ্ট দেবো না, দুইটা পাইছি প্রমাণ, তার মানে সবই ইনশাল্লাহ সঠিক।
জি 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 কাকা।
আচ্ছা, এগুলো কত লিটার দিবে আপনার একটা ধারণা থেকে বলেন।
কাকা আশা করা যায় গোটা মোটামুটি তো 18-20 থাকবে প্রথম বিয়ানে।
প্রথমেই 18 থেকে 20।
জি জি 18-20 থাকবে একদম কাকা।
দাম কত? একদম
এই গোটা নিলে পারে কেউ নিলে পারে একদম 1,90,000।
190।
জি জি
কাকা এগুলো রেডির সময় কত দাম হবে?
রেডি সময় কাকা তা 2,40,000 30।
এরকম এখন নিলে কম আছে, তার মানে মৌসুমী ব্যাপারীরা নিতে পারবে।
জি জি এখন কম আছে কাকা। জি জি জি। আর আমি কাকা পাইকারি হালে গরু বিক্রি করি কাকা, দোয়া করে পাইকারি বেশি, আমার ব্যাপারীরাই কিনে নিয়ে যায়।
আচ্ছা, খুচরার চেয়ে পাইকারি বেশি, একটা নিলেও পাইকারি।
জি জি একটা নিলে পাইকারি
এগুলো নিলে কি একটু সম্মানী করবেন না যে নিবে?
কাকা। শুন মানে আমি একদমই গরু বেচা কিনা করি কাকা, ওই বাড়তি কথা কয় লাভ নাই কাকা।
একটু চা খাওয়ার পয়সা 500-1000 তো কম নেওয়া যাবে নেওয়ার পরে, এটা কাকার মন থেকে।
হ্যাঁ ওটা ইনশাল্লাহ ওটা নেওয়ার পরে। জি আমি 190।
তবে গরুর দাম 190। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 4 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন কাকা, সুন্দর প্রিন্টের সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা, এটা কল তাতে দুইখান কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, মাত্র দুই দাঁত।
জি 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 এটা খুব বিগ বডি কাকা,
আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় সাইজের গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে এবং অনেক জাতমানের গরু।
প্রথম বাচ্চা দেবে কাকা। জি জি জি
এটা গল্প করলে হবে না তো।
না কাকা আপনি ভিডিও দেখান, কাস্টমার দেখুক।
আচ্ছা দেখাচ্ছি, মাজাটা কত ভারী, গলাটা চিকন, বাটগুলো সুন্দর, শুধু বাট সাদা না হয়ে কালো হয়েছে।
জি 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 বাসটা কালো হয়েছে এই, তাছাড়া গরু খুব বিগ বডি গরু, খুবই শান্ত গরু কাকা।
আচ্ছা, কতদিন টাইম আছে বাচ্চা দিতে?
এটা 9 মাসে একদিন হয়েছে কাঠের হিসাবে।
9 মাসে একদিন, তার মানে আর সময় আছে 9 দিন।
জি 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 মোটামুটি 9 দিন কাকা। হ্যাঁ হ্যাঁ জার্নি করা যাবে, কার্ড আছে।
আচ্ছা, জার্নি করবে? কার্ড আছে? আপনি যেভাবে কার্ডের কথা বলতেছেন, কার্ডও আছে।
জি জি কার্ড আছে, কার্ড আছে, আমি কার্ড নিয়ে আসছি। জি
আচ্ছা, কেউ চাইলে কার্ড দেখেও নিতে পারবে।
জি জি জি
আচ্ছা, মানে তাহলে গাভের কোনো 2 নম্বরই নাই।
না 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 কাকা, না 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 এটা কার্ড আছে কাকা।
অনেকেই 25 দিন বলে দেয়, গাড়িতেই গিয়ে বাচ্চা হয়ে যায়, তো এই ধরনের কোনো 2 নম্বরই নাই।
জি না কাকা।
এগুলো কত লিটার দুধ দিবে কাকা?
কাকা এটা 20 প্লাস দিবে কাকা, 20।
এই প্রথমে 20টার উপরে দুধ দিবে।
হ্যাঁ প্রথম। জি জি জি
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? ও চাওয়া তো না, একদম
এটা কাকা একদম কাকা 2,35,000।
235 একদম।
জি জি একদম
তাতে এই দামে কি ঠকবে মানুষ যে একদম ফিক্সড করছেন?
কাকা, এক দামে কিনা বেচা করা ভালো কাকা, বুঝছেন, মানুষ ঠকার ভয় নাই কাকা।
যে দাম দর করতে পারে না তার জন্য ওই দাম, যে দাম দর করতে পারে তার জন্য সেম দাম।
জি ওই দাম। জি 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 জি
তাহলে একটা দাম বলে দেন কাকা, একটু ছোট করে দেন।
আচ্ছা কাকা আপনি 5,000 কমা দেন, 30,000, 2,30,000।
230 একদম।
জি একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি কাকা।
5 নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন। আজকে সবচেয়ে সুন্দর গাভী, যেমন কালারের গাভী ঠিক সেম কালারের বাচ্চা, এক ফোঁটা কালো নাই, পুরো বডি সাদা, White cow.
জি সাদা। জি জি কাকা এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
কি জাত? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি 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 2 দাঁত কাকা সবে মাত্র।
আচ্ছা, বয়স কয় দাঁত কাকা? মাত্র 2 দাঁতের গাভী।
জি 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 2 দাঁতের প্রথম বাচ্চা কাকা, ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, 2 দাঁত, প্রথম বাচ্চা। কি বাচ্চা দিছে? কোলে ষাঁড় বাচ্চা, একেবারে হুবহু হুবহু মায়ের জাত।
জি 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 একবারে মায়ের মতো কালারই কাকা। জি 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 জি
একটু বাচ্চাটা দেখার ব্যবস্থা করে দেন, একটু খুলে দেন, বাচ্চাটা খুলে দেন, মায়ের কাছে যাক।
জি জি
এই দেখেন বাচ্চাটা কত সুন্দর পার্সেন্টের বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন?
খুব ভালো বাচ্চা কাকা। আর 7 দিন হচ্ছে কাকা।
এক সপ্তাহ হচ্ছে।
জি জি জি, আজ দিন কালকে 7 দিন হবে কাকা।
মায়ের সাথে কিন্তু পাল্টানো যাবে। আচ্ছা, তো মোটামুটি দুধও তো চলে আসার কথা,
দুধ মোটামুটি কাকা দুই বেলা 16টা পাচ্ছে কাকা।
16 কেজি পাওয়া যাচ্ছে।
জি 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 জি,
আজকে সবচেয়ে দামি গরু এটা না? আচ্ছা, 16 কেজি এখন পাওয়া যাচ্ছে। এগুলো গ্যারান্টি কত লিটার?
20 লিটার গ্যারান্টি কাকা।
20 KG guarantee.
জি জি, মোটামুটি আর এক সপ্তাহ কাকা।
আর কতদিন পর আসতে হবে? আর এক সপ্তাহ।
জি,
এখন যে পালন করছে সকালে, দহন করলে কত লিটার দুধ হবে
এখন দহন করলে মোটামুটি 10 10.5 আসবে কাকা একবারে।
একবারেই? আচ্ছা, মোটামুটি 7 দিন পরে এসে আপনারা 20 কেজি দুধের গ্যারান্টি পাবেন।
জি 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 জি, দাম 2,70,000 কাকা একদম।
দাম কত চাচ্ছেন এটার? 2,70,000 এক দাম।
জি জি একদম।
আচ্ছা, এগুলো তো একটু এক্সেপশনাল গরু, এগুলোর দাম তো এমনি তুলনামূলক বেশি হবে নাকি?
জি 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 কাকা, অবশ্যই কাকা, এগুলো পার্সেন্টের গরু কাকা, দুই দাঁতের গরু।
আচ্ছা, এবং বাচ্চা গাভী সবই কিন্তু 100 100।
জি জি, 100 100 গরু কাকা, 2,70,000।
270। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই। 6 নম্বর সিরিয়ালে কাকা বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
এটা বাচ্চা সহ কাকা।
এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। গাভীর দাঁত
দুই দাঁত কাকা বল, সবে দুই দাঁত।
মাত্র 2 দাঁত, প্রথম বাচ্চা।
জি, প্রথম বাচ্চা কাকা, বাচ্চা মেয়ে বাচ্চা কাকা।
কি বাচ্চা কোলে? অধিকাংশই তো 2 দাঁতের গাভী।
হ্যাঁ দুই দাঁত, আমার সব দুই দাঁতের কাবি কাকা, একটা খালি চার দাঁতের।
আচ্ছা, বকনা বাচ্চা না?
এটা বকনা বাচ্চা, মায়ের জাত কাকা।
এটাও মায়ের জাত।
জি জি, বাছুর আজ 3 দিন হচ্ছে কাকা।
বাছুরের বয়স কদিন? নাভি আছে দেখা যায় 3 দিন।
জি জি জি, মোটামুটি কালকে 4 বেড়ে 16টা হয়েছে কাকা।
চিপতিছেন কতবার করে? 4 বারে 16 কেজি।
জি জি জি, হ্যাঁ 3-4 বের টানা লাগতেছে কাকা,
আচ্ছা, প্রতিদিনই তো 3-4 বার করে টানতে হয়। কতদিন এই 3-4 বার করে টানবেন?
তা মোটামুটি 10 দিন।
10 দিন।
জি জি জি, 2 টান করে দেবো।
তারপরে 2 টান করে দিতে হবে।
জি জি,
আচ্ছা, মানে এখন ওলানে দুধের প্রেশার বেশি আসে, পানি থাকে তো।
বেশ, জি বেশ বেশি কাকা। জি জি জি,
আচ্ছা, এগুলো মোটামুটি গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
এর 20 লিটার গ্যারান্টি দেবো কাকা।
20 কেজি গ্যারান্টি দিবেন।
জি জি জি,
কতদিন পর আসবে?
মোটামুটি এক সপ্তাহ পরেই কাকা। এই গরুর দুধ যেভাবে আসছে না মোটামুটি চলেই আসছে।
আর এক সপ্তাহ পরে। আচ্ছা, 4 দিনে যদি 3 দিনে বাচ্চা যদি 16 কেজি দেখানো যায়, তাহলে তো এক সপ্তাহ পরে অনায়াসে 20 কেজি দেখানো যাবে।
16। জি জি জি, হ্যাঁ ওই জন্য অবশ্যই ইনশাল্লাহ দেন যাবে।
দাম কেমন চাচ্ছেন এটার?
2,05,000 কাকা, একদম কাকা।
একদম সমান করে দিলে হয় না কাকা?
না কাকা না,
কোয়ালিটি গরু 10,000 টাকা লিটার, 20 লিটার দুধ 2 লাখ টাকা একদম,
না কাকা। আচ্ছা দেন 2 লাখ টাকা দিয়ে দেন যান।
একদম ঠিক আছে। দুধ কিন্তু 20টা।
হ্যাঁ জি জি, না হলে নেওয়ার দরকার নেই কাকা।
আচ্ছা, না হলে নেওয়ার দরকার নাই।
না
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখাই।
জি
7 নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি কাকা, এটা কাকা হলস্টাইন ফ্রিজিয়ান কাকা।
এটা কি জাতের গাভী কাকা? হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি, এটা দুই দাঁত কাকা।
গাভীর দাঁত কয়টা? মাত্র 2 দাঁত।
জি জি,
আচ্ছা, বলেছি তো আজকে সবই 2 দাঁতের গরু।
দুই দাঁতের গরুই কাকা।
এর সঙ্গে কোনো ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কাকা, বাছুর বাচ্চা আজ 9 দিন কাকা।
বাছুরের বয়স 9 দিন।
জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দুধ দেখে নেওয়ার সুযোগ।
দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। কত লিটার দুধ দেখাবেন?
আমি মোটামুটি 17 পাচ্ছি কাকা, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে কাকা।
গাভী বাচ্চা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, আর বাচ্চা কাটার ভয় নাই ইনশাআল্লাহ।
না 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 ইনশাল্লাহ আমি 17টা পাচ্ছি কাকা অলরেডি।
আচ্ছা, কত লিটার দেখাবেন?
এই মুহূর্তে আসলি 17টা দেখাতে পারবো, আর এক সপ্তাহ পরে আসলে 20টা আসবে প্লাস।
আচ্ছা, এখন 17টা দেখাবেন।
জি জি জি।
সকালে একবারে কত লিটার?
সকালে একবারে 11, 10, 11 এরকম কাকা। জি জি, বাড়তিছে কাকা, 20টা গ্যারান্টি ইনশাল্লাহ, যে কোনো লোক দহন করে নেবে কাকা।
এরকম দুধ বাড়তিছে। আচ্ছা, এটা 20টার গ্যারান্টি। আমার মা বোনেরা দহন করবে, যে কোনো লোক ইনশাল্লাহ দহন করে নিবে।
জি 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 জি।
দাম কয় মন চাচ্ছেন এটার? একদম কত?
একদম কাকা 2,72,000। এইটি আমার সবচেয়ে বিগ বডি গাড়ি, এটা এগোর 300 পারে গরু কাকা, 272 একদম।
আচ্ছা, 272 একদম, একটুও কম নাই।
না কাকা, দাঁতটা একটু দেখা দিয়ে কাকা কাস্টমারের।
হ্যাঁ, দাঁতটা চলেন একটু দেখাই, বড় গরু তো, দাঁত ধরেন, যেটা সন্দেহ লাগবে সেটা অবশ্যই দেখাবো।
হ্যাঁ কাকা, হ্যাঁ অবশ্যই কাকা,
দুই দাঁত, দুই দাঁত, দেখছি দেখছি দেখছি, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। 272 দাম একদম।
2,72,000 কাকা, একদম কাকা।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি। 8 নম্বর সিরিয়ালে কাকা, আজকে প্রতিবেদনের সবচেয়ে বড় এইটা।
জি জি কাকা,
আপনি বললেন আগেরটা আগেরটা না, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের গাভী, বিগ বডির, ডবল বডির একটা গাভী।
জি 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 কাকা, এইটা আমি প্রতিবেদন দিতে চাইলাম না এই কারণে কাকা, ওটার বাচ্চা আমার কাছে গেছে আজকে
আচ্ছা, বাচ্চা মারা গেছে। আচ্ছা, তাহলে তো অনেক টাকা লস যাবে।
অনেক টাকা কাকা, ওটার 300 পারে কিনা আছে কাকা।
300 পারে কেনা, এখন তো একটা পাগলকে বললেও 300 টাকা দিয়ে গরু কিনবে না।
জি জি। না না কাকা, এখন ভাগ্য খারাপ কাকা।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলস্টেন ফ্রিজিয়ান কাকা।
হলস্টেইন ফ্রিজিয়ান, সবচেয়ে ভালো জাতের গরু এটা।
জি জি, সবচেয়ে ভালো আমার খামারের মধ্যে 14টার মধ্যে এটি সবচেয়ে বড় গরু কাকা।
যতগুলো গরু দেখাইছি সবচেয়ে সেরা গরু।
জি জি, দুই দাঁত কেবল কাকা, দাঁত ধরে দেখাবেন কাকা কাস্টমার।
আচ্ছা, দুই দাঁত, দাঁত কিন্তু ধরবো। আচ্ছা, বাচ্চা মরছে কতদিন?
বাচ্চা আমার সাইজ 2 দিন কাকা।
2 দিন।
জি জি
আচ্ছা, বিক্রি করছিলেন?
কাকা, ওটা বেচছিলাম কাকা 2 লাখ 3,25,000 টাকা বিক্রি হয়েছিল।
3,25,000 বিক্রি করছিলেন।
জি জি জি।
আচ্ছা, তাহলে নিল না আর?
না তারা আইছিল, তো পরে বললাম ভাই বাচ্চাটা মারা গেছে, তারা বাচ্চা সহ নিয়েছিল।
বাচ্চা সহ নিছিল।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আসলে তাকে দেওয়া এখন অন্যায়, টাকা ফেরত দিয়ে দিছেন।
না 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 না, তার টাকা ফেরত দেওয়া হয়েছে ভাই। জি জি জি,
আচ্ছা, এটা পানাচ্ছেন কিভাবে?
এটা হাত পানান করে দেওয়া হচ্ছে।
কিছু বলে না, লাথি ডুস দেয় না?
না না না, কিছু বল না, একবারে আমার লোক দেখা দিবি ইনশাল্লাহ।
আচ্ছা, একটু দেখান তো আমাদের হাত পানানোতে কিভাবে দহন করতেছেন। শোক কাটছে?
হ্যাঁ শোক কাটছে কাকা, শোক কাটছে।
আচ্ছা, শোক টোক কেটে গেছে, একটু দেখান।
জি জি জি, অলরেডি দুধ চলে এসে কাকা।
আচ্ছা, দেখান একটু, একটা একটা করে চারটা বার দেখান। রশি টসি লাগে?
না রশি লাগে না কাকা, না না কিছু লাগে না,
রশি পেঁয়াজ কিছুই লাগবে না। আচ্ছা, এই যে গরুর কাছে কিন্তু একজন বসছে, একেবারে শান্ত গরু।
একবারে শান্ত গরু কাকা। কাকা গরু তো খুব শান্ত একবারে।
দুধ আছে কেমন?
দুধ মোটামুটি 18-19টা চলে আসে কাকা।
আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চা মরছে 2 দিন, আর বাচ্চার বয়স হয়েছিল কতদিন?
বাচ্চা মরছে 2 দিন, বাচ্চার বয়স হয়েছিল 13 দিন।
13 দিন।
জি জি জি।
আচ্ছা, এই যে দেখেন দুধের কালারও চলে আসে।
দুধের কালার দেন কাকা, কালার টালার সব চলে, দুধও চলে আসে কাকা।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ দিবে?
কাকা এগুলো আশা করা 20 প্লাসই থাকবে কাকা, 100 হলে বেশি থাকবে।
20 প্লাস।
জি জি জি, গ্যারান্টি।
আচ্ছা, গ্যারান্টি।
দাঁতেও 2 খেন, বাচ্চা থাকলে তো কাকা বেশি হইতোই অবশ্য।
বাচ্চা থাকলে তো আর একটু বেশি হতো। আচ্ছা, এই যে দেখেন কি ধারবাট, মাশাআল্লাহ।
ধার বাট খুবই ভালো ধার বাট। আপনি দেখেন কাস্টমারের কাকা যদি কোনো কাস্টমার নিতে চায় তে মোটামুটি আমি এই অবস্থা, বাচ্চা লাগাবো না, বাচ্চা লাগান লাগানো যায় কাকা, একটা 30-40 হাজার টাকা বাচ্চা লাগান লাগানো যায়।
কাকা দাম কত এখন? হ্যাঁ হ্যাঁ,
তাই বাচ্চা ছাড়া বিক্রি হওয়ার কোনো কাস্টমার যদি নিতে চায় তো একবার 2,35,000 টাকা দাম, 2,35,000, একবার সস্তা।
235। তাহলে তো সস্তা দাম। একটু দাঁতটা ধরবেন, দাঁতটা দেখালে একবারে সস্তা।
হ্যাঁ দাঁত
20টা দুধ 235 দাম, তাহলে এক গরুতে লস প্রায় 70,000।
বেলা লস কাকা 70,000 টাকা।
70,000 এক গরুতে লস। এই
জি জি, 7টা গরুরই আমি দাঁত দেয় যে কাকা, দাঁত 2 দাঁত 4 দাঁত যেটা যেভাবে আছে।
হ্যাঁ আচ্ছা, 8 গরুর ভিতর 6টার দাঁত দেখাইছি।
জি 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 জি
আচ্ছা, দাম এটার কত?
2,35,000।
235।
জি জি।
কাকা লস তো এমনি, একটা দাম আমি বলে দেই, একটা দাম বলে দেই, দেখেন 230, লস তো এমনিও, সাগরে ডুব দিয়ে আর কুল কিনারা দেখে লাভ নাই।
না কাকা, না কাকা, দাম দাম না কাকা।
একদম কাকা, কোনোটাতে রিকোয়েস্ট করি নাই, একদম।
আচ্ছা দেন দেন নেই কাস্টমার একটা রেখে অসুবিধা নেই।
এমনিও তো চাচার লস, চা কাস্টমার জিতুক, কাকা তো এমনি লস।
জি জি জি। লসই তো কাকা, লস কি আর পূরণ করতে পারবো?
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01728 233 299।
01728। হ্যাঁ, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
না বাটন, হ্যাঁ ইমো মারপুরটা।
আচ্ছা, বাটন ইমো হোয়াটসঅ্যাপ কি মারুফেরটা দিয়ে দিব?
জি জি।
আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আসলে আপনার দর্শকরা গরু কিনে তো প্রতারিত হয়েছে। আমার কথা যে দর্শকই গরু কিনে হোক, সরজমিনে আসে দেখে শুনে দহন করে আসলে যার গরু আছে কিনা, আমি আসলে খামারি কিনা, আর আমি আসলে গরুর ব্যবসা করি কিনা, এটি দেখার প্রয়োজন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আছে।
কাস্টমার দেখবে, আসে দেখার পরে যদি পছন্দ হয়, আমার কথা কাজে মিল হয়, তাহলে আমার গরু নেবে, আর নাহলে বাস নেওয়ার দরকার নাই। সে আসবে ইনশাল্লাহ, সেই মতো সে আবার চলে যাবে।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে,
থাকা খাওয়ার ব্যবস্থা ইনশাল্লাহ আছে অবশ্যই।
যত ভিআইপি কাস্টমারই হোক চাচার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে।
সে হ্যাঁ হ্যাঁ অবশ্যই। জি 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 আছে।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।